হ্যাঁ, আমি এইখানটা ফিক্স করেছিলাম। লাগিয়ে দিচ্ছি তোমার গাড়িতে। ওদিকে হ্যান্ডব্রেক লাগাতে বলো আগে গাড়ি।
আজকে হলো 14ই জুলাই সন 2024, আর দিনটা হলো রবিবার। আর আজকে শুরু হচ্ছে নতুন একটা ব্লগস। আমরা যাচ্ছি আজকে Haldia ট্যুরে। তো এই Haldia ট্যুরটা কেমন হয় তা দেখার জন্য আপনারা থাকুন ইন্দ্রনীল ভ্লগসে, দেখতে থাকুন Indranil vlogs, because lot to see and lot to know. আজকে এই রবিবার ছুটির দিনে আমরা বেরিয়ে পড়েছি Haldia ভ্রমণে। তো Haldia যাওয়ার জন্য আমরা কিন্তু এই কোলাঘাট ব্রিজ, আর যেটাকে আমরা শরৎ সেতু বলছি, সেখানে দাঁড়িয়ে কিছু ফটো সেশন করে নিচ্ছি। আর এখান থেকেই বলা চলে আমাদের কিন্তু এই নতুন ব্লগটা শুরু হলো। রূপনারায়ণ নদীর উপরে এই কোলাঘাট ব্রিজ, তার চারিদিকে সৌন্দর্য সত্যি অসাধারণ। সেই সৌন্দর্য কিছুটা ছবি তুলেই আমাদের শুরু হচ্ছে আজকের ব্লগ।
এই মুহূর্তে গাড়ির এমআইডিতে কিলোমিটারের রিডিং দেখাচ্ছে 5605 কিলোমিটার এবং সময় সকাল 8:06। Now let's go towards Haldia.
কোলাঘাট ব্রিজ ক্রস করার কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম Haldia মোড়ে। এখান থেকেই আমরা NH 16 থেকে বাম দিকে টার্ন নিয়ে নিচ্ছি, আর টার্ন নেওয়ার পরেই আমরা উঠে পড়লাম NH 116-এ। দীঘা যাওয়ার জন্য এই NH 116 ধরেই এগিয়ে যেতে হবে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম নন্দকুমার সার্কেল। এই সার্কেল থেকে সেকেন্ড এক্সিট দিয়ে আমরা বেরিয়ে যাব এবং চলে যাব টুয়ার্ডস Haldia. এই হলো ফার্স্ট এক্সিট, এটি চলে যাচ্ছে টুয়ার্ডস নন্দকুমার বাজার। আর এই হলো সেকেন্ড এক্সিট, এটা দিয়েই আমরা চলে যাব টুয়ার্ডস Haldia. আর ডান দিকে থার্ড এক্সিট দিয়ে বেরোলেই পড়বে দীঘা যাওয়ার রাস্তা NH 116B।
তো যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেল, ড্রপ বাই ড্রপ বৃষ্টি পড়ছে।
আমরা পৌঁছে গেলাম কাপাসেরিয়া। এখান থেকে ডান দিকে গেলে পড়বে তেরোপেখা, বাম দিকে গেলে পড়বে মহিষাদল। এই কাপাসেরিয়া থেকে Haldia দূরত্ব মাত্র 15 কিলোমিটার। কাপাসেরিয়া ক্রসিংয়ের সামনেই এই ধরনের স্পিড ব্রেকার করে দেওয়া হয়েছে গতি নিয়ন্ত্রণের জন্য। ওই যে সামনেই দেখা যাচ্ছে Haldia গেট, যেটি আপনাকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছে Haldia তে আসার জন্য। আর ওই গেটের নিচেই দেখা যাচ্ছে মহাত্মা গান্ধীর স্ট্যাচু। আমরা পৌঁছে গেলাম ব্রজলাল চকের 4 পয়েন্ট ক্রসিংয়ে।
তো এই জায়গাটার নাম হলো ব্রজলাল চক। তো ব্রজলাল চকে আমরা ঠিক সকাল 9:25-এ কিন্তু চলে এলাম। আমরা এখন ব্রজলাল চক অতিক্রম করে চলে যাচ্ছি।
Haldia টাউনশিপের দিকে যাওয়ার জন্য আমরা বাম দিকের সার্ভিস রোডটি ধরে নেব, আর সোজা গেলে পড়বে Haldia পোর্ট। এই হলো Haldia টাউনশিপের দিকে যাওয়ার সার্ভিস Road.
তো আমরা এখন সার্ভিস Road দিয়ে যাচ্ছি। এই Haldia হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
In 800 meters, turn right to stay on National Highway 116.
যাই হোক, গুগল বন্ধুর কথা মতো আমরা এগিয়ে চললাম।
আমাদের এবার ডান দিকে টার্ন নিতে হবে। ওটা দিয়ে যাচ্ছে, এটা দিয়ে,
Take the next right to stay on National Highway 116, then continue straight past Rickshaw Stand, Rani Chowk.
এটা দিয়ে, এই এদিকে কোথায় আসছে?
Right right, হ্যাঁ হ্যাঁ, দে দে।
এটা দিয়ে তো
Continue straight past rickshaw stand, Ranichowk onto Hit College Road.
Rickshaw stand,
এটা college road,
Continue on Hit College Road for 1 kilometer.
Hit college, এটা হচ্ছে হিট কলেজ
এটা সরকারি কলেজ।
না, সরকার না, HIT college road বলছে।
HIT college road,
ও ওইদিকে বিয়ে দেখা না,
port তো পোর্ট, ওটাই তো ইন্টারন্যাশনাল পোর্ট,
ওটা ডক তো Haldia বন্দর আছে না, আমাদের সব যত জাহাজ এখানে এসে উলুবেড়িয়া যত জাহাজ।
এইটা হচ্ছে মেন পোর্ট।
হ্যাঁ, তাই তো এখানে জাহাজগুলো তো খালি করে, এই উলুবেড়িয়া থেকে জাহাজ যায়
এটা এই যে তোমার এই যে আইডি দেখে না মা, এই যে আইডি দেখে না Haldia
কোথায়?
সামনে।
এটা নাকি?
না
বাড়ি রাস্তা খুব সুন্দর তো। ট্রেন লাইনটা এই Haldia ট্রেনে এলে এখানে নেমে পড়বো, এখান থেকে গিয়ে ওদিকে নামবো।
তাই তাই মনে হচ্ছে আমার।
আবার ট্রেনে আসবো। আমি একবার বাবা আমি আসবো বলে আসার হলো না।
সেটাই,
পরীক্ষাতে দুজনে যাবো, ট্রেনের থেকে নামবো, আবার ট্রেনে ওখানে ঘুরে উঠে বাড়ি আসবো, এটাই ভাবছি।
হ্যাঁ।
তো আমরা ঢুকে পড়েছি।
In 500 meters, your destination will be on the left.
আমাদের ডেস্টিনেশন হলো Haldia যুব আবাস। আজকে রাত্রিটা আমরা ওখানেই কাটাবো।
Destination is on the left.
তো আমরা চলে এলাম, বাম দিকেই যুব আবাস। অবশেষে আমরা পৌঁছে গেলাম Haldia ইউথ হোস্টেলে। এখন সময় ঠিক সকাল 9:35। রূপনারায়ণ নদীর উপর কোলাঘাট ব্রিজ থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম ঠিক সকাল 8টা 6 মিনিটে, অর্থাৎ 1.5 ঘন্টার মধ্যেই আমরা চলে এলাম এই Haldia যুব আবাসে। Haldia ইউথ হোস্টেলে গাড়ির কিলোমিটারের রিডিং দেখাচ্ছে 5662 কিলোমিটার এবং সময়টা দেখাচ্ছে সকাল 9:38। কোলাঘাট ব্রিজে আমরা যখন কিলোমিটারের রিডিং নিলাম তখন এই রিডিংটা ছিল 5605 কিলোমিটার, অর্থাৎ কোলাঘাট ব্রিজ থেকে এই Haldia যুব আবাসের দূরত্ব 57 কিলোমিটার। তখন সময় ছিল সকাল 8টা 6, অর্থাৎ এই 57 কিলোমিটার আসতে সময় লাগলো প্রায় 1.5 ঘন্টা। এই ইউথ হোস্টেলের নিকটবর্তী বাস স্টপ হলো রানীচক এবং নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো বন্দর। হলদিয়াতে পশ্চিমবঙ্গ সরকারের এই যুব আবাসটি নতুনভাবে তৈরি করা হয়েছে। আর চারিদিকের পরিবেশটাও দেখুন, সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন।
এই ইউথ হোস্টেলে রুম বুক করতে গেলে শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই তা করতে হবে। কিভাবে অনলাইনের মাধ্যমে রুম বুক করবেন সেই সম্বন্ধে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিতে পারেন। এখন চলুন এই ইউথ হোস্টেলের রিসেপশনের দিকে যাওয়া যাক। এই হলো ফার্স্ট ফ্লোরে ইউথ হোস্টেলের রিসেপশান। এই মুহূর্তে এখানে কেউ লোক নেই, তাই আমাদের একটু ওয়েট করতেই হচ্ছে। এই যুব আবাসের সম্পূর্ণ রিভিউ আপনারা পাবেন পরের ব্লগে।
চলে এসেছি Haldia যুব আবাসে। তো এই যুব আবাসের রিসেপশান কাম অফিস কিন্তু ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে কিন্তু এদের অফিস নয়। তো আমাদের ওই খুঁজতে একটু টাইম লাগলো, আর এখানে কোনো ডিরেকশান দেওয়া নেই যে তাড়াতাড়ি ফার্স্ট ফ্লোরে চলে আসবো। শেষ পর্যন্ত কয়েকজনকে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যে ফার্স্ট ফ্লোরে অফিস।